তো আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম স্ট্যাটিক জিকের যে বইটা, তো সেখানে অনেকেই কমেন্ট করেছিল এবং আমাকে টেলিগ্রামে কমেন্ট করেছিল যে দাদা সায়েন্সের জন্য বাংলা ভাষায় একটা ভালো বইয়ের নাম বলো, যে বইটাতে আমরা সমস্ত কিছুই পেয়ে যাব। তো সেই রকম একটা বই আমি তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। বইটা বাংলা ভাষায় সেরা বই রয়েছে। এর আগেও অনেক ইউটিউবে তোমরা এই বইটার রিভিউ দেখেছো, বইটা খুবই ভালো বই রয়েছে। তো বইটা আমি নিয়েছি, তাই তোমাদেরকেও বলবো যে এই বইটা তোমরা প্রত্যেকেই কিনবে। কেন এই বইটা কিনবে, এই বইটাতে কি কি রয়েছে, বাংলা ভাষায় সেরা বই কেন বলছি, তার কারণ হচ্ছে দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই বইটা দেখতে পাচ্ছ। বইটা প্রকাশিত হয়েছে বর্ণপরিচয় পাবলিকেশন থেকে। এই বইটাতে কি কি রয়েছে, জীববিদ্যা, পদার্থবিদ্যা ও রসায়নবিদ্যার প্রতিটি অধ্যায়ভিত্তিক আলোচনা। মানে 9-10-এর বইগুলোতে যেরকম আলোচনা করা থাকে সেই রকমভাবে অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা টপিক আলোচনা করা রয়েছে। WBCS, rail, SSC পরীক্ষার বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে, প্র্যাকটিস সেট রয়েছে, অধ্যায়ভিত্তিক MCQ রয়েছে বাংলা এবং ইংরেজি ভার্সানের। তো বিস্তারিত জানতে তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো তোমরা যখন বইটা খুলবে, সূচিপত্রে প্রথমেই দেওয়া রয়েছে জীবন বিজ্ঞান। তো এখানে দেখো প্রথম চ্যাপ্টার রয়েছে সালোক সংশ্লেষণ। তো এই চ্যাপ্টারটা যদি তোমরা বের করো 9 নম্বর পেজে রয়েছে। তো এই চ্যাপ্টারে তোমরা চলে আসো। এখানে দেখো সালোক সংশ্লেষণ শব্দটির প্রচলন কে করেন, কত খ্রিস্টাব্দে করেন, কোন শব্দ থেকে এসেছে। দেখো প্রথমে দেখো খুব সুন্দর করে এখানে বলে দিয়েছে সালোক সংশ্লেষণের সংজ্ঞা এখানে দেওয়া আছে, রাসায়নিক সমীকরণ দেখো এখানে ছবি এঁকেও পর্যন্ত দেখিয়ে দিয়েছে খুব সুন্দর করে, এবং যে বিষয়গুলি রয়েছে সালোক সংশ্লেষণে পুরো দেখো ডিটেলসে বলা রয়েছে, কিছু প্রশ্নও দেওয়া আছে। সালোক সংশ্লেষণের যে পুরো বিষয়টা এখানে দেখো পুরোটাই কভার করে দিয়েছে। যেরকমভাবে 9-10-এর বইগুলোতে থাকে সেই একই রকমভাবে দেখো এখানেও খুব সুন্দর করে ছবি এঁকে এঁকে পুরো ডিটেলসে তোমাদের বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে। এইরকমভাবে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারে অধ্যায়ভিত্তিক আলোচনা পেয়ে যাচ্ছ। দেখো 2 নাম্বার চ্যাপ্টার রয়েছে শোষণ। এখানে দেখো খুব সুন্দর করে প্রত্যেকটা বিষয় গুছিয়ে দেখো ছবি এঁকে এঁকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছে। তো এই বইটা খুবই একটা সুন্দর বই রয়েছে সায়েন্সের জন্য, যে কোনো পরীক্ষার জন্যই। তো এই বইটাতে সবথেকে ভালো একটা দিক যেটা রয়েছে আমি তোমাদেরকে বলছি। দেখো জীবন বিজ্ঞানের যে চ্যাপ্টারগুলি রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার তোমরা পড়বে, পড়ার পরে একদম শেষে দেওয়া রয়েছে অধ্যায়ভিত্তিক MCQ প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসেছে, অর্থাৎ বিগত যে পরীক্ষাগুলো হয়েছে WBCS, rail, SSC প্রত্যেকটা পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছে সেগুলি এখানে দেওয়া আছে। গুরুত্বপূর্ণ MCQ practice set, 23টা মতো প্র্যাকটিস সেট রয়েছে জীবন বিজ্ঞানের, আমি তোমাদের সমস্তটাই দেখাবো। এবং রয়েছে অধ্যায়ভিত্তিক MCQ প্রশ্ন উত্তর ইংরেজি ভার্সান বিভিন্ন পরীক্ষায় এসেছে, অর্থাৎ ইংরেজি ভার্সানের যে পরীক্ষাগুলো হয়েছে, যে পরীক্ষায় প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্ন এখানে দেওয়া আছে। তো আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি 153 পেজে রয়েছে বিগত বছরের পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছে সেগুলো আমি তোমাদের আগে দেখিয়ে নিই। তো তোমরা বইতে 153 পেজে চলে আসো। তো দেখো 153 পেজে যদি তোমরা আসো, এখানে দেখো রয়েছে জীবকলা, মানে এটা অধ্যায় ভিত্তিক তোমাদের প্রশ্ন, তোমাদের পুরো জীবন বিজ্ঞানের পুরো টপিকগুলো পড়বে, পড়ার পরে প্রাণীকলা থেকে যে প্রশ্নগুলি বিগত বছরে এসেছে সেগুলি তোমরা এখানে দেখতে পারবে। দেখো প্রথম প্রশ্নটা এসেছে WBCS 2014-তে, ঠিক আছে। তো এখানে দেখো 14 নম্বর প্রশ্নটা এসছে রেলওয়ে গ্রুপ ডি 2018-তে এসছে। 15 নম্বর প্রশ্নটা SSC পরীক্ষাতে এসেছে। তো প্রাণীকলা থেকে যে প্রশ্নগুলি পরীক্ষাতে এসেছে তোমরা এখানে সমস্তটাই পেয়ে যাবে। 9-10-এর বইগুলোতে কিন্তু এরকমভাবে পাবে না, কারণ সেখানে তুমি বিষয়ভিত্তিক আলোচনাটাই শুধু পাবে, কিন্তু বিগত বছরের পরীক্ষার প্রশ্নটা সেখানে পাবে না। তো এভাবে তুমি যদি তার পরের চ্যাপ্টারে চলে আসো, প্রাণী জগতের শ্রেণী বিভাগ, তো এখানেও বিগত বছরের পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছে সেগুলি দেখতে পেয়ে যাচ্ছ। রেল, SSC, WBCS সমস্ত কিছু এখানে ক্লিয়ার, সমস্ত কিছু এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে এবং ইংরেজি ভার্সানে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষায় প্রশ্নও দেওয়া রয়েছে, ঠিক আছে। তোমরা দেখতে পারবে বইটা কিনলেই। এবং প্র্যাকটিস সেট রয়েছে 23টা, তোমাদের জীবন বিজ্ঞানের 23টা প্র্যাকটিস সেট দেওয়া আছে। একই রকমভাবে পদার্থবিদ্যা থেকেও দেখো অনেক চ্যাপ্টার এখানে দেওয়া রয়েছে, যে চ্যাপ্টারগুলো রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দর করে আলোচনা করা আছে এবং একই রকমভাবে বিগত বছরের পরীক্ষার প্রশ্ন রয়েছে, প্র্যাকটিস সেট রয়েছে, ইংরেজি ভার্সানের প্রশ্ন রয়েছে, রসায়ন থেকেও একই রকমভাবে রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো রসায়নে কী কী চ্যাপ্টার দিয়েছে এখানে দেখে নাও। অধ্যায়ভিত্তিক MCQ প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসেছে। তো দেখো এখানে রয়েছে গুরুত্বপূর্ণ 600 MCQ প্রশ্ন উত্তর বিভিন্ন পরীক্ষায় আসতে পারে, মানে এটা হচ্ছে সম্পূর্ণটাই প্র্যাকটিস সেট রয়েছে 600টা প্রশ্ন নিয়ে। তারপরে রয়েছে বিগত বছরগুলিতে বিভিন্ন পরীক্ষায় আসা বেশ কিছু প্রশ্ন উত্তর রয়েছে। অধ্যায়ভিত্তিক MCQ প্রশ্ন উত্তর ইংরেজি ভার্সান বিভিন্ন পরীক্ষায় এসেছে। এবং এখানে দেখো দেওয়া আছে বিগত বছরের প্রশ্ন উত্তর WBCS prelims এবং মেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এই বইটা খুব সুন্দর একটা বই রয়েছে। তাই তোমরা যারা সায়েন্সের জন্য বাংলা ভার্সানের বই খুঁজছো তোমাদের জন্য এই বইটা খুব হেল্পফুল একটা বই হতে চলেছে। তাই প্রত্যেকেই এই বইটা কিনে নেবে। তো এই বইটা কিভাবে কিনবে? তোমরা যখন এই বইটা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে কিনবে সেখানে 500 টাকা পড়বে। তো ফ্লিপকার্ট এবং অ্যামাজনের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর তোমরা যারা সরাসরি বর্ণপরিচয় পাবলিকেশন থেকে অনলাইনের মাধ্যমে বইটি কিনতে চাইছো, তো তোমাদের ক্ষেত্রে বইটির চার্জ পড়বে 385 টাকা, অর্থাৎ 385 টাকা তোমরা পেমেন্ট করবে। দেখো এখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা বইটি অর্ডার করতে পারবে। 385 টাকার বিনিময়ে তুমি বাড়িতে বইটি পেয়ে যাবে। ওকে, কুরিয়ার করে তোমার বাড়ির অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। তো কীভাবে বই কিনবে আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে। তো এই বইটা প্রত্যেকের জন্য খুব হেল্পফুল একটা বই হতে চলেছে। তাই আমি প্রত্যেককেই বলবো বইটির দাম বেশি নেই, মাত্র 385 টাকার বিনিময়ে তোমরা প্রত্যেকে এই বইটা কিনে নাও। কিনে একবার পড়ো, তাহলে তোমরা বুঝতে পারবে বইটা কীরকম বই রয়েছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।